রাখাইছিলাম এয়ারপোর্টে, তো কালকে বাইরেছিলাম, আজকে গেছে দুপুর সময়। অনেকবার ফোন দেওয়ার পরে হেরা এসে আমাকে বাইর করছে, বহুতবার। মানে চারটা লোক পাগল হয়ে গেছে, সোজা কথা।
আমি শত শত আক্ষরিক অর্থে বাংলাদেশি কর্মী দেখেছি যারা এসেছেন, অপেক্ষমান আছেন এবং আমার ভালো লাগছে যে মধ্যরাতেও কয়েকটি কোম্পানির প্রতিনিধি এসেছেন এবং অনেকে হয়তো তো রাতে আসতে পারবেন না, সেটা জানিয়েও দিয়েছেন কোনোভাবে এবং তারা ধৈর্য ধরে অপেক্ষা করেছেন। কিন্তু আমার যেটা ভালো লাগছে যে এই মধ্যরাতেও, সন্ধ্যা থেকে শুরু করে মধ্যরাতে এবং শেষ রাতেও, শেষ আমরা সকালের দিকে আমরা যাচ্ছি টাইম ওয়াইজ, আমি কয়েকজন কোম্পানির প্রতিনিধির সাথে কথা বলেছি এবং তারা এসেছেন। সবাই হয়তো আসেননি, বাট আসবেন বলে সবাই অপেক্ষা করছেন। আমরা জানি যে আজকে 31শে মে 2024 এই দিনটি ছিল ডেডলাইন। মালয়েশিয়াতে প্রবেশের জন্য আজকের মধ্যে ঢুকতে হবে, যার অর্থ হচ্ছে রাত 12টার মধ্যে। এটি একটি চ্যালেঞ্জ ছিল, কারণ বাংলাদেশ থেকে যে ফ্লাইটগুলো অরিজিনেট করবে এবং ফ্লাইটের অ্যাভেলেবিলিটি এবং শিডিউল সব কিছু মিলে এই সময়ের সাথে তাল মিলিয়ে এখানে অ্যারাইভ করা একটি বড় চ্যালেঞ্জ ছিল। আমরা এখানে মালয়েশিয়ান ইমিগ্রেশনের সাথে, মিনিস্ট্রির সাথে যোগাযোগ রেখেছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, এমনকি লিখিতভাবে তারা জানিয়েছিলেন আমাদের প্রচেষ্টার ফলশ্রুতিতে যে 12টার পরেও যদি তারা ল্যান্ড করেন, প্রোভাইডেড বাংলাদেশ থেকে তারা 31শে মে ফ্লাইট টেক অফ করবে, ওরকম যদি ঘটে সেক্ষেত্রে তারা তাদেরকে গ্রহণ করবেন এবং সেটি হয়েছে। তারা তাদের কথার সম্মান রেখেছেন এবং আমরা সার্বক্ষণিকভাবে তাদের সাথে যোগাযোগ রেখেছি। আমি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আমার দুজন কূটনৈতিক কর্মকর্তা সহকর্মী সহ সন্ধ্যা থেকে সারা রাত আছি এবং আমি সরাসরি পর্যবেক্ষণ করেছি যে ইমিগ্রেশন কাউন্টারে তারা যারা 12টার পরে বিশেষ করে যারা এসেছেন, রিপোর্ট করছেন, তাদের সবাইকে তারা অ্যালাউ করছেন এবং আনুষ্ঠানিকতা সম্পন্ন করছেন। সেটি আমি বাংলাদেশ বিমানের যে দুটো ফ্লাইট 2:45 এবং 2:45 আসলো, সেটা আমি পর্যবেক্ষণ করলাম।
এমিরেটসের মাধ্যমে এবং অন্যান্য এয়ারলাইন্সের মাধ্যমেও যারা এসেছেন, সবাইকে তারা গ্রহণ করছেন এবং 12টার পরে এসেছেন, এই সংখ্যাটি খুব তাৎপর্যপূর্ণ, সংখ্যাটি অনেক। অতএব এটি আমার ভালো লাগছে, একটি স্বস্তিরও বিষয় এবং সবার জন্য এটা একটি সুখবর আমি বলবো যে তারা আসতে পেরেছেন। আমি রাষ্ট্রদূত হিসেবে, হাইকমিশনার হিসেবে এটুকু বলবো যে আমাদের কর্মী ভাইয়েরা যারা এসেছেন বা এখনও প্রক্রিয়ার মধ্যে আছেন বিমানবন্দরে, তাদেরকে সর্বোচ্চ সহায়তা দেয় এবং তারা যোগদানের পরেও তাদের বেতন ভাতা সহ যে প্রাপ্যতার বিষয়টিও যেন নিশ্চিত হয়, সেই জায়গাটিও আমরা একটি প্রায়োরিটি হিসেবে।